আমার আজকের ভিডিওটা আমি শুরু করেছি ভোর 6টা বাজে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আমি নিশ্চয়ই এত গুণবতী না যে প্রতিদিন সকাল 6টা বাজে ঘুম থেকে উঠব। স্বপ্ন থাকে অনেক বড়, তাই ঘুম থেকে উঠতে উঠতে 9টাই বেজে যায়। যাই হোক, আজকে সকাল 6টায় উঠলাম, চলে যাচ্ছি মায়ের বাড়িতে। সকাল 6টা বাজে একটা খিমার পরে নিলাম, পরেই ব্যাগে জামা কাপড় নিয়ে নিলাম, তারপর চলে গেলাম মায়ের কাছে। মাকে নিয়ে যাব ফার্মগেট, সেই কুটির শিল্প অফিসে, যেখানে আমার মা সারাটা জীবন অতিবাহিত করেছে। অফিসের যে বড় সিস্টার আমার মাকে দেখতে চেয়েছে, অনেক দিন মায়ের সাথে দেখা হয় না, কে নিয়ে যাবে এত দূর, আর আম্মাও আগের মতো সুস্থ নাই, ঠিকভাবে হাঁটতেই পারে না। তারপর মাকে নিয়ে রেডি করিয়ে বাসে উঠলাম, চলে গেলাম ফার্মগেট। সেখানে গিয়ে মায়ের সাথে নাস্তা করলাম একটা রেস্টুরেন্টে, দুজনে মিলে নাস্তা করে চলে গেলাম কুটির শিল্প অফিসে। আম্মা তো হাঁটতেই পারে না এত দূর, পুরা রাস্তা আমার সাথে বলতেছে আমার আসাটাই ভুল হয়েছে, কারণ আম্মা হাঁটতে পারে না, হাঁটতে অনেক সমস্যা হয়ে যায়, ধরে ধরে নিয়ে হাঁটতে হয়। অফিসের ভিতর চলে গেলাম, এত বড় জাগরণী অফিস, ছোটবেলা থেকেই দেখে আসতেছে আমার মা এই কর্মসংস্থানের সাথে জড়িত। 42 বছর যাবৎ আমার মা এই কর্মসংস্থানের সাথে জড়িত, কুটির শিল্পের কাজ করে, নিজে করে এবং আরও লোকজন দিয়ে করাইতো। এখন আর আসলে আগের মতো হয় না, কিন্তু আমার মার তো সে টান ভালোবাসা রয়ে গেছে তাদের প্রতি। বছরে 2-3 বার ওনাদের সাথে দেখা করতেই হবে, তা না হলে আম্মার ভালো লাগে না। সবসময় মা বলে আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমি সিস্টারদের সাথে দেখা করব। ওনারা আসলে সবাই খ্রিস্টান। এই অফিসে যে কত আসছি ছোটবেলায় যখন ঢাকাতে ছিলাম। এই ফুলকপিগুলা ওনারা নিজেরাই চাষ করে, আর এখানে এত শাকসবজি সব নিজেরাই ওনারা করে। ওনারা আসলে এত পরিশ্রমী নারী, ওনাদেরকে দেখলে নিজের মনে হয় পানি ভাত, কারণ আমরা তো এত কাজের না, ওনারা যতটা কাজের। সারা দিন রাত ওনারা এই পরিশ্রম করে, কুটির শিল্পের কাজ করে, পাশাপাশি শাকসবজির বাগানও ওনারা করে। ওনারা সব কিছু ঘড়ির কাঁটাতে মেনটেন করে কাজ করে। যেমন দুপুরে খাওয়ার পর 3টা থেকে 4টা পর্যন্ত একদম বেড রেস্ট, খাওয়ার পর আর কোনো কাজ থাকে না। দেখেন একজনও মানুষ নাই এখানে, সবাই কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্টে চলে যায়। আর ওখানে আমি আর আমার মা আমরা যাওয়াতে আমাদের জন্য ওনারা রান্নার আয়োজন করেছিল। দুপুরে আমরা ওখানেই খাবারটা খাই। খাওয়ার পর পুতুলগুলো নিয়ে গিয়েছিলাম, পুতুল জমা দিয়ে আসলাম। এখানে 1000 পুতুল করা হয়েছিল, এগুলো নিয়ে গেলাম, কাজটা কমপ্লিট করে জমা দিয়ে আসলাম।
তারপর আরও অনেকেই এই পুতুল দেখলাম কাটাকাটির কাজ করতেছে, কারণ 3 থেকে 4 লক্ষ এই অর্ডার ছিল পুতুলের। জানুয়ারিতেই লাস্ট এগুলো জমা দিয়ে আসলাম। তো আমাদের বিকেল হয়ে গেছে, আসরের নামাজের পরে আমরা চলে যাব। অফিসের, কুটির শিল্পের অফিসের যে বড় সিস্টার, উনি একদম নিজে আমার মাকে ধরে গাড়িতে উঠায় দেওয়ার জন্য এগিয়ে নিয়ে যায়। আম্মা আগে হেঁটে যাচ্ছে, আর এটা হচ্ছে বড় সিস্টার, ওনাকে আন্টি বলে সম্বোধন করি। ছোটোবেলায় ওনাকে দেখেছিলাম, অনেক ইয়াং ছিল, এখন ওনার বয়স হয়ে গেছে। উনি আমাদেরকে নিজে দায়িত্ব নিয়ে আমাদেরকে সিএনজি করে দেয়। দারোয়ান ছিল, দারোয়ান সিএনজি ভাড়া করে আমাদেরকে গাড়িতে উঠিয়ে দেয়। তারপর আমরা চলে আসি, কিন্তু দুঃখের বিষয় সিএনজি মাঝপথে যেয়ে সিএনজিটা নষ্ট হয়ে যায়। তারপর আর কি করার, একটা অটো নেই, মাকে নিয়ে অটোতে করে বাতাস খেতে খেতে বাসায় চলে আসলাম। কোনোদিন মায়ের সাথে এভাবে জার্নি করিনি, লং টাইম অটোতে করে মাকে নিয়ে জার্নিটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।